এই এটা জব্দ হবে ফারুক, এটা মেয়াদ শেষ হয়ে গেছে।
এইটা করতে হবে।
তারিখের এখানে এমন করেছেন কেন? এক্সপায়ার ডেটের এখানে কেমিস্ট নাই, আপনি কীভাবে মিক্সার করছেন খামিরের? আপনাদের কেমিস্ট উপস্থিত নাই। পুরানো লেভেলগুলো খুলতেছে, খুলে প্যাকেট চেঞ্জ করতেছে।
কিন্তু আপনি আগে
আপনি তো জাস্ট এখান থেকে লেভেল চেঞ্জ করছেন, একটা তো এখনও কমপ্লিট করতে পারেন নাই। এটা লেভেল ছিঁড়ে ফেলেছেন কেন? আপনি তো লেভেল খুলে নতুন করে আবার লেভেল লাগিয়েছেন।
আমরা হচ্ছে এই বক্সটা মানে প্রতিদিন আমরা ওয়াশ করে ব্রাঞ্চে পাঠাই, এই স্টিকারটা শুধু লেবেল করে আজকের ডেটটা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা লেভেলটা ছিঁড়ে ফেললেন কেন? তারপর এই যে একটা লেভেল খুলেছেন, এই মালগুলো কোথায় রাখলেন?
এই আজকের যদি প্রোডাক্ট পাঠায় আজকের ডেট দিয়ে আজকের প্রোডাক্টের নাম এখানে আমরা লিখে পাঠাই।
এখানে তো প্রোডাক্ট ছিল, আপনি তো প্যাকেটটা চেঞ্জ করে ফেলছেন।
জি জি।
নিচে একটা লেভেল ছিল, নিচে একটা লেভেল ছিল, মাত্র আজকের ডেট দিয়ে মাত্র লেভেল লাগালো। আপনি তো প্রোডাক্ট থাকতেছে সেম, আপনি জাস্ট লেভেল চেঞ্জ করতেছেন।
সবই ফ্রেশ প্রোডাকশন হচ্ছে। আমাদের এখানে কোনো ব্যালেন্স থাকে না, সব ফ্যাক্টরিতে চলে যায়।
এই যে 23 তারিখ, ম্যানুফ্যাকচারিং ডেট 20, এক্সপায়ার ডেট 23,
আরে ভাই ওই যে লেখাই তো আছে, স্যার তো বের করলো, দেখো না সামনে যাও,
দেখেছেন?
কিন্তু আপনাকে
আসেন,
সামনে যাও।
সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপর
আপনার এই যে অরিজিনাল লেভেল এটা, এরপর আপনি আরেকটা এটা দেখেন, এক্সপায়ার ডেট 23/7, 23/9/25, এরপর আপনি আরেকটা লাগিয়েছেন 28/9 করে দিয়েছেন, এটাও দেখি আমরা।
স্যার আমরা কোনো ব্যালেন্স প্রোডাক্ট এখানে রাখি না, আপনি বিশ্বাস আর না করেন, আমরা সব ফ্যাক্টরিতে পাঠাই দিই।
কি তাহলে আপনার এই লেবেলিংটা এইভাবে কেন করবেন?
এটা উঠান যায় না স্যার, এটা হলো অনেক আঠা তো উঠান যায় না।
তাহলে আপনি আপনার পদ্ধতি চেঞ্জ করেন, যেটা ট্রান্সপারেন্সি থাকবে আপনি সেই পদ্ধতি নিয়ে আসেন।
জি এটা জি
আপনার এটা তো প্রত্যেকটা নিচে একটা করে লেভেল পাওয়া যাচ্ছে, স্টিকারের উপর স্টিকার লাগাচ্ছেন। এখন এগুলোকে আপনারা তৈরি করেন?
জি, এই এখনই বানাইছে স্যার, এই যে এখানে সব প্রসেসিং, এই যে বলে ছিল সব প্রসেসিং এখন।
হ্যাঁ, এখনই বানাইছেন। পুরাতন লেভেলগুলো কোথায় রাখছেন?
নতুন লেভেলগুলো স্যার ফেলে দেয় ওই ডাস্টবিনে।
ডাস্টবিনটা দেখি।
কাজের আগে কাজটা বন্ধ, এই কাজ বন্ধ রাখ, কাজ বন্ধ রাখো।
এখানে কি এ ব্যবহার করেছেন? অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করা হয় না এটাতে? কোথায় ওটা অ্যামোনিয়াম সালফেটটা কোথায়?
বের করেন, বের করেন।
এগুলোতে কি দেওয়া? এত সুন্দরভাবে ফুলাইছেন কি দিয়ে?
এখানে এসি ব্যবহার করো, ইস্ট
হ্যাঁ, ইস্ট, ইস্ট দেখান, আসেন যেখানে প্রোডাকশনে দেখি।
এটা ওই সাইডে আছে।
এই কেমিক্যালটার নাম কি? সিপি, ফুল নাম কি? আপনি এটাতে কি করেছেন দেখেন, এক্সপায়ার ডেট প্রথমে ছিল 28, পরে 8 কেটে আগে একটা 1 দিয়েছেন, প্রথমে ছিল 12, পরে করেছেন 28। এটা কি রং?
বানটা খুলে রং
সেটাই মনে হচ্ছে। ম্যানেজার সাহেব সঙ্গে না থেকে সাইডে চলে যাচ্ছে কেন? শুধু আলাদা স্টিকার লাগানো।
স্টাইল।
মুম্বাই।
স্যার এই তো এটা কি
ম্যানেজার সাহেবকে, এটা কি রং?
ফুড কালার। এটা কি ফুড কালার?
আমার হাতে লেগে গেছে।
জি স্যার, জি sir, green food colour,
Food colour আপনি মানে আপনি কি
এই যে এখানে লেখা আছে।
yellow food colour কিনেছি স্যার।
production করেছেন না কিনেছেন? কিনেছেন। কিনে আপনি কীভাবে প্রত্যয়নপত্র পাইলেন যেটা ফুড কালার? হাত থেকে তো রং উঠতেছে না।
একটা টিস্যু।
টিস্যু দাও তো।
আর এখানে সিপি একটা কেমিক্যাল দেখছি, সিপি, সিপি কি?
সিপি হচ্ছে sir calcium protonate,
Calcium, calcium,
calcium powder, calcium powder.
calcium powder.
জি স্যার।
তারিখের এখানে এমন করেছেন কেন? এক্সপায়ার ডেটের এখানে?
স্যার আমরা তো ওই বস্তা থেকে খুলে তারপরে এটাতে আবার একটা ডেট দিয়ে, মানে এটা হচ্ছে, জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, একটা ডেট দেন, দুইটা ডেট দেওয়া কেন? 1 2 8 এক্সপ্যান্ড
স্যার এটা হচ্ছে এমএফজি স্যার 29/25 স্যার, 21, 28 স্যার, 28।
2/9/25 ধরবেন না, 12/9/25 ধরবেন না, 28/9/25 ধরবেন, 28। তাহলে এটা কি?
এটা স্যার ওই যে ইয়ে দিছে না, এর এই যে না না স্যার, এই যে এরকম দুইটা ফোঁটা দিছে, 28 স্যার।
এটা তো 1, আমার কাছে মনে হচ্ছে 1 2, এই যে 1 লিখেছেন, ফোরটা দিয়েছেন, দিয়ে কত লিখেছেন? 28/9।
জি জি,
কেমিক্যালের মূল কোটাগুলো দেখান, আপনি তো ওখান থেকে ট্রান্সফার করেছেন।
এটাই স্যার, এটা আমরা আর আমাদের কাছে এগুলো আছে স্যার।
আর এগুলো সবগুলো দেখান। আর আপনার অ্যামোনিয়াম সালফেটটা দেখান আমাদের, কি পরিমাণ দেন দেখবো আমরা। আর কেমিস্ট নাই, আপনি কীভাবে মিক্সার করছেন খামিরের?
এই
আপনার তো কেমিস্ট উপস্থিত নাই। কেমিক্যাল কোনটা কোন পরিমাণ দিবেন, অনুমোদিত কিনা না অননুমোদিত আপনি তো বুঝতেছেন না। তাহলে আপনি কীভাবে খামির তৈরি করছেন কেমিস্ট্রিবিহীন? 29/9 পর্যন্ত না, 29/9 পর্যন্ত।
জি স্যার, আজকে আমরা এটা করতেছি, আমরা 4,
তাহলে মেনুসে আপনি কি কি দিয়ে তৈরি করেছেন সেই উপাদানগুলোর বর্ণনা দিতে হবে।
এটা তো আমরা স্যার নিজেরা ইউজ করি, আমরা সেল করি না স্যার, মানে আমরা কাস্টমারদের জন্য।
আপনারা রেস্টুরেন্টে দেন না, কাস্টমারকে দেন তো? হ্যাঁ, কাস্টমারের এটা জানার অধিকার আছে।
ডিটেলস স্যার
হ্যাঁ, ডিটেলস জানতে হবে। আপনি কী কী উপাদান দিয়ে বানালেন, ওখানে অ্যালার্জি কোনো প্রোডাক্ট আছে কি না, এটা তো আপনাকে ঘোষণা দিতে হবে।
আমার এখান থেকে রিফিল করে ইয়ে করতেছি
এটা হচ্ছে, এটা কিন্তু actually packaging date, not production date. এটা হচ্ছে প্যাকেজিং ডেট। তাহলে প্রোডাকশন ডেটটা কবে? আপনি এই সসগুলো কবে তৈরি করেছেন?
স্যার। আমরা রেগুলারই প্রোডাকশন করি, আমরা একটা দিনও আমরা।
এখান থেকে তো এখানে ভরতেছেন তাই না?
জি জি স্যার, জি স্যার, আজকেই স্যার।
এগুলো কবে তৈরি করেছেন? আজকে।
জি স্যার।
কি কি দিয়ে উপাদান দিয়ে তৈরি করেছেন?
এখানে স্যার চিলি সস আছে, টমেটো সস আছে, তারপরে হোয়াইট মেনুস আছে,
হ্যাঁ হ্যাঁ, কোন টমেটো সসটা দেখি, দেখান।
নূরের স্যার। জি স্যার।
ম্যাডাম
স্যার লেখা ভুল করছে এই জন্য ফেলে দিছে
এটাই ধরি, আসেন কথা বলি। ম্যানেজার সাহেব, আপনার হিসেবে এটার এখনো মেয়াদ শেষ হয় নাই, 27 তারিখ ছিল, 27 তারিখ ছিল, তাহলে আপনি লেবেলটা ফেলে দিয়েছেন কেন
স্যার। এই যে নূর স্যার, আমরা প্রতিদিনই প্রোডাকশন করি, আপনাকে বলি স্যার। জি স্যার। স্যার আমি মুসলমান ছিলাম, সত্য কথা বলি। এটা আমি গতকালকে প্রোডাকশন করে ব্রাঞ্চে পাঠিয়ে দিয়েছি বক্স করে।
বলেন? হ্যাঁ হ্যাঁ
ব্রাঞ্চ করছে কি, ওই বক্সটা খালি করে আমার রাতে আবার বক্সটা রিটার্ন করে দিচ্ছে।
হ্যাঁ,
আজকে আমি সেম বক্সটা থেকে এই লেভেলিংটা তুলে আরেকটা লেভেলিং করতেছি।
আপনার যেখানে আপনি বার্গারের মাঝখানে যে অংশটুকু থাকে ওটা কি বলা হয় মাংসের প্যাটি?
প্যাটি স্যার, প্যাটি। জি স্যার,
প্যাটির ওখানেও আপনাকে দেখলাম আপনি নতুন স্টিকার লাগাচ্ছেন পুরাতনটার উপরে।
জি স্যার।
এটা দেখেন আপনার আজকে 25 তারিখ, এটা 27 তারিখ পর্যন্ত মেয়াদ ছিল, আপনি এটা ফেলে দিয়েছেন। জাস্ট উৎপাদন তারিখ 23 তারিখ ছিল, এটা আজকে 25 তারিখ করার জন্য ফেলেছেন।
স্যার না, বিষয় হলো কি স্যার, প্রতিদিন স্যার এই যে আজকে স্যার আমার তো এইটা তো আমার প্রোডাক্টই ছিল না, প্রোডাক্টই ছিল না কোনো, ওই বক্সটা খালি স্যার।
দেখেন আমি তো ডাস্টবিন থেকে তুললাম। এটাও কেটে কেটে ফেলেছেন। এটা তো মেয়াদ আছে, তাহলে ফেললেন কেন? পলিথিন সহ প্রোডাক্টই ছিল না, এটা তো পলিথিন, তাহলে এখানে ফেললেন কেন?
জি, কিছু ছিল না, ফেলে দিছি।
তো আউটলেট থেকে ফেলে দেওয়ার কথা, খালি পলিথিন রিটার্ন আসছে।
আমার কাছে আবার রিটার্ন চলে আসে স্যার। না স্যার, এটা হচ্ছে যে বক্সটায় ঢাকনা থাকে না, ওটা আমরা পলি করে একটু রেখে দিই।
আপনি পলিথিনের সঙ্গে মেয়াদ লাগিয়েছেন, এটা একটা কারচুপি, মেয়াদ নিয়ে কারচুপি হচ্ছে আপনাদের এখানে।
না
এটা অ্যাকচুয়ালি খাবারকে রঙিন করেন এবং এটার কোনো লেভেল নাই।
পেঁয়াজ কিচ্ছু নাই, কিভাবে লেভেল নাই, কিভাবে ব্যবহার করতেছে?
এটা কোথা থেকে কিনছেন?
স্যার, আমরা চকবাজার থেকে কিনি স্যার।
না, সেটা
না, এই কালারের প্যাকেট ওটা না,
এটাই এটাই স্যার, এটাই এটাই এটা ম্যাডাম,
বলিনি, এটা তো এই প্যাকেটিং না।
প্যাকেটে দেয়।
এটাই এটাই পাপরিকা।
এটা তো শপিং ব্যাগ একটা।
না, এটাই, এটার মধ্যে এটা থাকে স্যার।
এটা অ্যাকচুয়ালি ঘোষণা দিয়েছে যে এটার মেয়াদ within 8 months from the date of packaging, মানে প্যাকেজিংয়ের ডেট থেকে 8 মাস এটা ভালো থাকবে।
প্যাকেজিং এর ডেট
প্যাকেজিংয়ের ডেট নাই, ফাঁকা।
তাহলে আপনারা যখন কিনছেন দেখি দেখে কিনছেন,
এটা তো কখনো আমরা খেয়াল করি কখনো।
কেন খেয়াল করবেন না?
এগুলো খেয়াল করতে হবে তো।
আর আপনি যেভাবে রাখছেন সেটা তো আসলে রাখার জায়গা না, এটা তো মেয়াদ উত্তীর্ণ হতে পারে।
এটা মেয়াদ উত্তীর্ণ, এটা মেয়াদ উত্তীর্ণ।
আর 8 মান্থ মানে খুবই কম সময়,
হ্যাঁ, জি, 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 জি।
না, এটা পার ডে 1 কেজি লাগে আমাদের।
এটা ছবি নেন আর এটা জব্দ করেন।
আপনাদের এখানে আমরা যে অভিযানে এসেছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে এসে আমরা প্রথমে যেটা দেখলাম, আপনাদের এখানে বার্গার প্রোডাকশন করা হয় এবং বার্গারের মাঝখানে যে মাংসের পেটিটা ব্যবহার করেন সেটা আপনারা যেটা প্যাকেজিং করেছেন, এখানে আমরা দেখলাম পুরাতন স্টিকারের উপরে নতুন স্টিকার দেখা গেছে, আপনাকে সঙ্গে করে আমরা দেখেছি। আপনি যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা আমাদের কাছে সন্তোষজনক না, এবং আপনি যে পুরানো স্টিকারগুলো যেখানে ফেলে দিয়েছেন সে ডাস্টবিনে, সে ডাস্টবিন সার্চ করেও আমরা দেখলাম সেখানে যেগুলোর মেয়াদ আছে সেগুলো ওখানে জমা আছে। তার মানে আপনারা উৎপাদনের তারিখটা চেঞ্জ করে দিয়েছেন এবং আপনার ভিতরে যেখানে ব্রেড তৈরি হচ্ছে সেখানে কোনো কেমিস্ট নাই, কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কেমিক্যাল নির্দিষ্ট অনুপাতে মিক্সার করে ব্রেড তৈরি করছেন। আপনারা যে ব্যাখ্যা দিলেন যে সেখানে আপনাদের একটা ফর্মুলা আছে, নির্দেশনা আছে অপারেশন শাখা থেকে, সেটা আপনারা মেনটেন করেন, কিন্তু আপনাদের যখন প্রোডাকশনে যাবেন এখানে কেমিস্ট থাকা বাধ্যতামূলক। আর এখানে স্টোর রুমে আমরা দেখলাম একটা কেমিক্যাল পেয়েছি যেটা আপনি মুরগির মশলা হিসেবে ব্যবহার করেন, গরুর মাংসের মশলা হিসেবে ব্যবহার করেন, সেটার মেয়াদ নাই। এই তিনটা অপরাধ আমরা যদি আমলে নিই, আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 51 ধারায় মেয়াদ উত্তীর্ণ কোনো উপাদান আপনি ব্যবহার করতে পারবেন না। যদি সেটা ব্যবহার করে আপনি প্রক্রিয়াকরণ করেন সেক্ষেত্রে 43 ধারার ব্যত্যয় ঘটে। 43 ধারায় 2 বছরের জেল আছে, 1 লক্ষ টাকা আর্থিক জরিমানার বিধান আছে। আপনি আপনার এই অপরাধ স্বীকার করেন? আপনাকে সতর্কতামূলক 50,000 টাকা জরিমানা করলাম। আপনাদের এই বিষয়গুলো আরও অধিকতর সতর্ক থাকতে হবে।